আমার ভাইরা, আমার বন্ধুরা, ওয়াইসুল করনীর নাম আপনারা শুনেছেন। পয়গম্বরের যুগে কালেমা পড়ে ওয়াইসুল করনী ঈমান এনেছিল, কিন্তু জীবন দশায় কোনোদিন রসুলের জিয়ারতেও যায় নাই, রসুলের খেদমতেও যায় নাই। বারবার আর জি জানিয়েছে, পয়গম্বর আপনার পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করার জন্য আমার কলিজাটা ফেটে যায়, মনে চায় গো নবী আপনার পিছনে দাঁড়ায়া নামাজ আদায় করি, মনে চায় আপনার চেহারাটা দেখি, মনে চায় আপনার সাথে কাবা তাওয়াফ করে হজ মোবারক করি, আপনার সাথে জিহাদের ময়দানে যাই। এরকম আরজিগুলো, কমপ্লেনগুলো, চিঠিগুলো ওয়াইসুল করনী পয়গম্বর আরবির কাছে দিলেন। পয়গম্বর আরবি বলে, ওয়াইস, তোমার আমি নবীর জিয়ারতের চাইতে, আমি নবীর খেদমতের চাইতে, আমি নবীর পিছনে সালাত আদায়ের চাইতে তোমার বৃদ্ধা মায়ের খেদমত আল্লাহর কাছে বেশি পছন্দ। কারণ হলো ওয়াইস, তুমি আমি পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাবা তাওয়াফ করে জিয়ারত করবা, এই হজ তোমার কবুল হতেও পারে নাও হতে পারে, এর মধ্যে কোনো তেমন গ্যারান্টি নাই, কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি আমি পয়গম্বর দিলাম। রব্বুল আলামিন বলেছেন, যদি কোনো সন্তান পিতা মাতাকে সুন্দর করে আদর যত্ন করে কোলের ভিতরে চড়া, নিজ হাতে যদি লুকমা তুলে তুলে মা বাবাকে খাওয়ায়া, দুই চোখ দিয়া যদি রহমাতের নজরে মায়ের দিকে তাকায়, ও আয়েস, প্রতিটা পলকে পলকে তোমার রব আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা চোখের পলকে পলকে কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দিয়া দিবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, প্রাণ প্রিয় রাজাপুরবাসী, ওয়াইসুল করনী মায়ের খেদমত করে তার সম্মান নিচে পড়ে নাই। নবীর বিদায়ের বেলা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন, আমার আমার শেষ বিদায়ের মুহূর্তে আমি আমার আশিক রাসূল ওয়াইসুল করনীকে আমি ভুললাম না। আমরাও তো আশিক দাবি করি, ওয়াইসুল করনী আশিক দাবি করেছে। ওহুদের ময়দানে পয়গম্বর আরবির দান দান শহীদ হয়ে গেছে। ওয়াইসুল করনীর কানে যাওয়ার সাথে সাথে ওয়াইসুল কোন নবীর জন্য জীবন রেখেছি, কোন নবীর জন্য আমি নবীর হুকুম পালনে খেদমতে রয়েছি। আমার সেই নবীর যদি দাঁত না থাকে, আমার দাঁত থেকে কি হবে? পাথর নিয়া নিজের দাঁতগুলো ঠুকরায়া ঠুকরায়া নিজের দাঁতগুলো ভেঙে ফেলছে। সেই নবীর আশেক রাসূল দাবি করি, নবীর টুপি মাথায় দেওয়ার খবর নাই, নবীর সুন্নতে আমলের খবর নাই, তালা দিয়া সালা দিয়া বস্তা দিয়া বিভিন্ন কায়দায় নিজের জীবন চালায়। আমি ওই তালাওয়ালা সালাওয়ালা বস্তাওয়ালাদেরকে জিজ্ঞাসা করতে চাই, তোমার নবী কি নামাজি ছিল না বেনামাজি ছিল? কি বলেন, নবী নামাজি না বেনামাজি? নবীর প্রথম খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নামাজি না বেনামাজি? কথা বলেন না, সন্দেহ আছে আপনাদের মধ্যে? আমার নাম্বার টু নাম্বার খলিফা আমার নামাজি না বেনামাজি? উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, দুই নূরের নবীর অধিকারী, দুইজন কন্যার স্বামী, নবীর কলিজার টুকরা দুই মেয়ের স্বামী, সে নামাজি না বেনামাজি? আলী কাররামাল্লাহুল ওয়াজহু, যুবকদের সরদার হবে হাসান হুসাইন, তার কলিজার টুকরা আব্বা। নবী রহমাতুল লিল আলামিনের কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলার কলিজার টুকরা স্বামী। চার নম্বর খলিফা হযরত আলী কাররামাল্লাহুল ওয়াজহু নামাজি না বেনামাজি? বড় পীর আব্দুল কাদের জিলানী নামাজি না নামা বেনামাজি? খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি নামাজি না বেনামাজি? হাসান হুসাইনের নাম তারা ধরে, আলী কাররামাল্লাহুল ওয়াজহুর নাম ধরে, ফাতেমাতুজ জোহরার নাম ধরে, বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম ধরে, খাজা মঈনুদ্দিন চিশতির নাম ধইরা বড় ডেক দিয়া লাল কাপড় দিয়া খায় লয় চাটে পুটে বলেন, এই সমস্ত ব্যক্তিরা নামাজি না বেনামাজি? তারপরে তুমি কেন নামাজি নয়? এটা ধান্দাবাদী শয়তানের দল ছাড়া আর কিছু নয়। আল্লাহর ওলি যদি দেখতে হয় উনিশ বিশ একুশ চরমোনাইয়ের ময়দানে চলে যা। আল্লাহর ওলি যদি দেখতে চাও শশিরার ময়দানে চলে যাও, কায়সা হুজুরের দরবারে চলে যাও।
একটু জিগির দিয়ে সামনে দিয়ে আগাতে পারো, সবাই পিছনে জায়গা।
আমার রাজাপুরের মানুষ ওই যে যারা দাঁড়াই রয়েছে, এরা এগো জান্নাতে ঢুকতে দিবেন না। আপনারা যারা আছেন সামনের জায়গাগুলো ভরে দেন, ময়দান ভরে গেছে, বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ।
এটা আমার কোনো পাওয়ার না, সম্পূর্ণ আল্লাহর কোরআন আর আমার পিতা মাতার দোয়া, আমার বংশের দোয়া, আপনাদের দোয়া, এই রাজাপুরের দোয়ায় সারা বাংলাদেশে আমি চলি, এইটাই আমার পুঁজি, আর কিছু নাই। সকলের দোয়া, ভালোবাসা, মোনাজাতে কান্না, বুকের মাঝে নিয়ে জড়ায়া দোয়া, এই দোয়া আর ভালোবাসা নিয়ে আল্লাহর কোরআনের দাওয়াত নিয়ে চলতেছি। বলুন আলহামদুলিল্লাহ। আপনারা যারা আসতেছে এদেরকে একটু সুযোগ করে দিবেন না? আমার ভাইরা, আমার বন্ধুরা, বাবাজিরা, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, বিদায়ের বেলা আমার ওয়াইসকে আমি ভুললাম না, আমার ওয়াইসুল করণীকে আমার দামি জুব্বা জুব্বা মুবারক আমি হাদিয়া দিয়া দিলাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি বলেন, এই জুব্বাটা তুমি আমার ওয়াইসকে হাদিয়া দিবা আর তোমার নিজের জন্য দোয়া লইবা। তিন নম্বর তোমার কাজ হলো সমস্ত জগতের উম্মাতের জন্য আমার ওয়াইসকে তুমি একটু আল্লাহর দুয়ারে দোয়া করতে কইবা। জুব্বা দেওয়ার পরই মন খারাপ হয়ে গেছে। ও পয়গম্বর, আমার ভাই আবু বকরকে আপনি জুব্বা দিলেন না, মনে মনে চিন্তা করতেছে আমাকেও দিলেন না, ওসমানকেও দিলেন না, আলীকেও দিলেন না, আমাকেও দিলেন না, ওয়াইসকে দিলেন কেন? রসুল মুখ মলিন দেখে বুঝতে পারলেন, আমার তোমার মনের মাঝে কি চিন্তা, কি বাসনা আমার কাছে বলো। পয়গম্বর, আমাদের কাউকে দিলেন না, আপনি ওয়াইসকে কেন দিলেন? দিলেন দিলেন, আবার আমাকে দোয়া নিতে বললেন, আবার গোটা উম্মাতের জন্য দোয়া করতে বললেন। ওয়াইসের মাকাম, ইজ্জত আমি কিছুই বুঝলাম না, কেন এরকম আপনি বললেন? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, আমার ওয়াইসকে কেন আমি এগুলো দিলাম জানো নেই? জীবন দশায় সারাটি জীবন ওয়ালিদাইনের খেদমত করে করে জীবনটাকে দামি বানাইছে, এমন জীবনটা দামি বানাইছে, তার মা এমন অসুস্থ ছিল, পায়খানা প্রস্রাব বিছানায় করছে, ওয়ালিদাইন নিজের হাত দিয়া মায়ের পায়খানা প্রস্রাবগুলো সাফ করেছি, নিজের হাতে মাকে গোসল করাইছি, নিজের হাতে কোলের মাঝে চড়ায়া চড়ায়া নিজ হাতে লোকমা বানায়া মাকে খাওয়াইছি, নিজে হাতে পায়খানা প্রস্রাব সাফ করে মায়ের খেদমত করে। ওয়াইসুল করনী রব্বে কাবার মালিক আল্লাহ, আল্লাহ তাআলার কাছে এত দামি হয়েছেন যে ওয়াইসুল করনীর দুই হাত যদি আরশে আজিমের মালিক রব্বুল আলামিনের দুয়ারে যদি আমার ওয়াইস হাত পাতে, ওই মায়ের পায়খানা প্রস্রাব সাফ করনেওয়ালা হাতটা আরশে আজিমের মালিক খালি ফিরায়া দেয় না।
এই জন্য বিদায়ের শেষ মুহূর্তে মায়ের খেদমত করে এই দামি আমার উম্মতকে আমি আমার দামি জুব্বাটা দিলাম, আর তোমার জন্য দোয়া নিতে বললাম। আর গোটা উম্মাতের জন্য যদি আমার ওয়াইস দোয়া করে, গোটা উম্মাতের মাগফিরাতের জন্য আমার ওয়াইসের দোয়াই যথেষ্ট হয়ে যাবে। আজকে সেই পিতা মাতাকে আমরা ভুলে গিয়েছি। সুন্দর নারী আর সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি নিয়ে জীবন যাপন করতেছি। তোমার জীবনের অর্থ, জীবনের সম্পদ, জীবনের সম্মান, জীবনের ইজ্জত, জীবনের গাড়ি, জীবনের বাড়ি, যা কিছু অর্জন করেছো এর পিছনে তোমার পিতা মাতার চোখের পানি ছিল। যারা ভুলে গিয়েছো, যদি তুমি কাবার ইমাম হও, বাইতুল মুকাররম মসজিদের খতিব হও, মনে রাখবা তোমার একটা সিজদাও রবের কদম মোবারকে কবুল হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুঁশিয়ার করলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পৃথিবীর মাঝে তোমার যতক্ষণ হুঁশ থাকবে মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহর গোলামি করবে, আর দুই নম্বরে তোমার পিতা মাতা ওয়ালিদাইনের তোমরা খেদমত করবে। মরে গেছে, এখন কি করব? মরে যাওয়ার পরে শায়েখ জাকারিয়া রহিমাহুল্লাহ তাআলা, যিনি মদিনাতুল মুনাওয়ারায় বুখারী পরে আরো বলা আযম হয়েছেন, এত শান ও মানওয়ালা শাইখ জাকারিয়া লেখেন, যেই সন্তান এতিম হয়ে গিয়েছে, মা বাবা হারিয়ে ফেলেছে, খেদমত করার আর সুযোগ নাই, তাদের উচিত যেন বা বাবা মার জন্য ইসালে সওয়াব করে। যদি বাবা মার জন্য কিছু করতে না পারে, অন্তত পক্ষে পিতা মাতার কবরে কষ্ট না দেওয়ার জন্য প্রতিটা সন্তান গুনাহ থেকে নিজেকে হেফাজত করবে। প্রতিটা সন্তান গুনাহ থেকে নিজেদের হেফাজত করে করে চলবে। আল্লাহর ওলি, ওলি অর্থ বন্ধু, আল্লাহ অর্থ আল্লাহ, ওলি শব্দের অর্থ বন্ধু, আল্লাহ অর্থ আল্লাহ, আল্লাহর বন্ধু। আল্লাহর ওলিরা আল্লাহর পছন্দ নিয়ে বান্দা। আল্লাহ নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী আসবে না, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবীও আসবে না, ওহির দরজা বন্ধ, ওহিও আসবে না। কিন্তু হ্যাঁ হ্যাঁ, আমার দায়িত্ব ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার দায়িত্ব হলো উলামায়ে কেরাম। চাচা উপরে আসেন। আমার দায়িত্ব আমি উলামায়ে কেরামদেরকে দান করলাম। উলামায়ে কেরামরা হলো পয়গম্বরদের ওয়ারিস, আর এই উলামায়ে কেরামদা ওলিদের কলব হলো ইলকায়ে রহমানি। ইলহাম কিয়ামতের আগ পর্যন্ত থাকবে, ইলহাম হলো সত্য, কারণ আল্লাহর ওলিরা হলো আল্লাহর বন্ধু। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো গোপন খবরগুলো আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের মধ্যে জানিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। একজন আল্লাহর ওলি শেখ জাকারিয়া ওয়াকিয়া লেখেন, কবরের পাশ দিয়ে যাচ্ছেন, কবর জিয়ারত করলেন। আল্লাহর ওলিরা সমাজে যদি আসে, এটাও সমাজের জন্য বরকত ও রহমত। এই যে মাদ্রাসার ছাত্ররা যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, হাঁটা চলা করে তলবে আলিমরা, ওই রাস্তার আশেপাশে যত মুদ্দেগান থাকবে, পয়গম্বর বারে কমসে কম একচল্লিশ দিন পর্যন্ত কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। তাদের পায়ের ধুলার এত দাম। শুধু তাই নয়, ওলিদের আল্লাহ এত দাম রেখেছেন, ওলিদের কদম মুবারক দাম, দামি কদম। ওলিরা যদি কোনো মহল্লায় আসে, কোনো মহল্লার রাস্তাঘাট দিয়ে হেঁটে যায়, ওই রাস্তাঘাট মহল্লার ভিতরে কবরের আযাব কমসে কম একচল্লিশ দিন আল্লাহ বন্ধ করে দেয়। টোটাল রাজাপুরের হেদায়েতের জরিয়ার জন্য, কবরের আযাব মাফের জন্য ইকরা তালিমুল কোরআন নুরানি মাদ্রাসায় যথেষ্ট। বলুন আলহামদুলিল্লাহ। টোটাল রাজাপুর থেকে ছাত্ররা আসে, মৌমাছির মতো চলে আসে। এই ইকরা তালিমুল কোরআন, এই নামটা কিন্তু আমার দেওয়া, এই নামটা আমি দিছিলাম। আমি যখন বাউফলে ছিলাম তখন রাজীব আব্দুল্লাহ মাদ্রাসা শুরু করে, আমার কাছে অনেকবার গেছে কি করা যায়, কিভাবে করা যায়, পরামর্শ প্লাস নাম দুই তিনটা। এরপরে বললাম যে এই নামটা রেখে দাও, সেই নামই মাদ্রাসার নামকরণ। বলেন আলহামদুলিল্লাহ। এই নামটা আমার দেওয়া। হতে পারে এই নামটা দেওয়ার কারণে আমি গুনাহগার, আপনাদের সন্তান, এটাও আমার নাজাতের এক ওসিলা। কি বলেন, এই মাদ্রাসার সাথে আমরা লেগে থাকবো, পরামর্শ, বুদ্ধি, শ্রম দিব। রাজি আছেন তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহর ওলি কবর জিয়ারত করলেন।
কবর জিয়ারত করে রাত্রিবেলা ঘুমে ঘুমালেন। রাত্রি স্বপ্নে দেখতেছে যে দিনের বেলা যেই জিয়ারত করেছে ওই জিয়ারতের ইসালের সওয়াবগুলো কবরবাসীর ভিতরে বন্টন হইতেছে। অলিদের চক্ষু খোলা, অলিদের অন্তর খোলা, অলিদের চক্ষু আর অন্তর দিয়ে গোটা দুনিয়া দেখার ক্ষমতা দেয় কে? অলিদের কারামত সত্য। কারামত আলী জৈনপুরীর বংশধর আমাদের রাজাপুরে আসে, এটাও আমাদের জন্য বরকত। বলেন আলহামদুলিল্লাহ। পাঁচ তারিখ আবার মাহফিল আছে বুধবারে, একদম নদীর কূলে, তেতুলিয়া নদীর পাড়ে, ধুলিয়া লঞ্চঘাট। ও আমার বাড়িতে থাকারও সুযোগ নাই, এই জন্য জিয়ারত কইরা দেখা কইরা বাড়ি থেকে আপনাদের সামনে দেখা করতে আসছি। অনেকের মুখ দেখলে আমার বাবার কথা মনে পড়ে যে আমার বাবা আপনাদের সাথে চলাফেরা করছে, আপনাদের বন্ধু ছিল, ভাই ছিল, অনেক কাছের মানুষ ছিল, মনের মানুষ ছিল। আমার বাবা তো জীবন চালাইছে, নাও চালাইয়া চালাইছে, গাওয়ালি কইরা চালাইছে। এটা আমার অহংকার, এটা আমার গর্ব যে আমার বাবা গাওয়ালি করছে, নাও চালাইছে, মানুষের বোঝা টানছে, কিন্তু আমাকে আলেম বানাইছে। এই কারণে আমি কবর জিয়ারত করে এখানে আসছি। এটা আমার গর্ব। আমার বাবা গরিব ছিল তাতে কি? এটা আমার লজ্জা নয়, এটা আমার গর্ব। আমার ভাই, আমার বন্ধুরা, কলিজার টুকরা বাবারা, চাচারা, আমার বাবার সহচররা, আপনাদের মনে চায় নিচে আপনাদের সাথে মিলা বসি। মাহফিলের আদব এখানে বসা, আমার চাচারা বসে আছে, এটা আদব না এখানে বসা, তারপরও নিয়ম সিস্টেম বসছে। এদের পায়ের ধুলা, এদের হাতের, আপনারা যে হাত দিয়ে আমাকে দোয়া করেন, জড়াইয়া যে চোখের পানি ছেড়ে দোয়া করেন, আল্লাহি আল্লাহর কসম, ওই চোখের পানি আর দোয়ার কারণে আল্লাহ সারা দেশে আমারে ঘুরা। এরকম দোয়া করবেন তো মৃত্যুর আগ পর্যন্ত ইনশাআল্লাহ। সমস্ত জায়গা আপনাদের দোয়া করি। আমার রাজাপুরের নাম সমস্ত জায়গায় ছড়াইয়া গেছে, কারণ আমার নামের সাথে গ্রাম লাগানো আছে। এটা নিয়ে আবার অনেকে হিংসা করে, সমালোচনা করে। কি সমালোচনা করবেন আপনি? করেন। আপনার দেশের এক সন্তান হাজার হাজার মানুষের সামনে স্টেজে বসে কথা বলে, আপনার গ্রামের নামটা থাকে, এটা তো আপনার অহংকার করা দরকার, গর্ব করা দরকার। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছেন কবরবাসীর ভিতরে সবগুলো বন্টন হচ্ছে। আর সাজ্জের ব্যাপার হলো, একজন বৃদ্ধা মহিলা বসে রইলেন, তিনি সবের লাইনেও যায় না, কাতারেও যায় না। স্বপ্নের ভিতরে ওলি প্রশ্ন করতেছে, ওগো মা, বুঝলাম না, সমস্ত মানুষগুলো সবে আনার জন্য যাচ্ছে, আপনি কেন বসে রইলেন? আপনার মাকসাদ বুঝলাম না, সিস্টেম বুঝলাম না।
ও আল্লাহর ওলি, দুনিয়া থেকে বিদায় নিয়ে এসেছি, দুনিয়ার জীবনটা বড় কষ্ট করে আমি জীবন যাপন করেছি। আমার জীবদ্দশা আমার একটি মাত্র ছেলে সন্তান ছিল। এই সন্তানটা দিয়ে দুনিয়ার কোনো টাকা কামাইয়ের ইচ্ছা আমার ছিল না, দুনিয়া লোভের কোনো ইচ্ছা আমার ছিল না, দুনিয়ার ধন আর সম্পদের ইচ্ছাও আমার ছিল না। এই সন্তানটা দিয়ে আমি এই সন্তানটাকে মক্তবে পাঠায়া, মাদ্রাসায় পাঠায়া, ওলামায়ে কেরামদের সংস্পর্শে পাঠায়া আমার সন্তানটাকে আমি দ্বীন ইলম কোরআনের শিক্ষা দিয়ে আসছিলাম। আমার সন্তান কোন মসজিদের ইমাম নয়, কোন মসজিদের খতিব নয়, কোন মাদ্রাসার মুহাদ্দিস নয়। আমার সন্তান সাধারণত একজন ব্যক্তি, কিন্তু ওই যে ছোটবেলায় কোরআনের শিক্ষা দিয়েছি, ইসলামের শিক্ষা দিয়েছি, এই জন্য আমার সন্তানটা ওই শিক্ষায় উপনীত হয়েছে। কিন্তু তার জীবন চালানোর জন্য ছোট্ট একটা বাজারের মধ্যে দোকানদারি করে, ছোট্ট একটা দোকানদার। ঠিক করেন, কোন কোন শব্দ করে, ছোট্ট একটি দোকানদার। কিন্তু আমার ছেলে দোকানওয়ালা হলে কি হবে? আমার জীবনের কষ্টের জীবনের পয়সাগুলো দিয়ে ছোটবেলায় আমি নুরানি মাদ্রাসায় পড়িয়েছি, মক্তবখানায় পড়িয়েছি, কোরআনের শিক্ষা দিয়েছি। এজন্য যখন দোকানে কাস্টমার আসে, বেচা কিনা করে, কাস্টমার যখন চলে যায়, দোকানের সমস্ত মালের কোনায় গিলাপে পেছানো আল্লাহর কোরআনে কারিমটা থাকে। ওই গিলাপ থেকে কোরআনটা খুলে খুলে তেলাওয়াত করে আর চোখের পানি ছাড়ে। আমার ওই মাদ্রাসায় পড়ানেওয়ালা সন্তানটার সম্মানে, কোরআনের সম্মানে আমার কবরের ভিতরে সওয়াবের লাইনের জন্য দাঁড়াইতে হয় না। আমার কোরআন আলা মাদ্রাসার সন্তানটার কারণে আমার সওয়াব ফেরেশতারা আমার কাছেই পৌঁছায়া দেয়। ইকরা তালিমুল কোরআন মাদ্রাসায় আমাদের উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? কি বলেন, উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? রাত্রিবেলা আল্লাহর ওলি স্বপ্নের ভিতরে জিজ্ঞেস করলেন, ওগো মা, কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার ঘর? সমস্ত ডিটেল, ন্যাশনালিটি, আইডেন্টিটি বলে দিলেন, ঠিকানা বলে দিলেন। অমুক বাজারে আমার ছেলে দোকানদার, অমুক জায়গা আমার বাড়ি, অমুক জায়গা আমার ঘর।
ঠিক ঠিক রাত্রিবেলা ঘুম ভেঙে গেল তাহাজ্জুদে নামাজের পরে, ফজরের পরে আল্লাহর ওলি গিয়ে দোকান বাজারের ভিতরে খেয়াল করতেছে, হ্যাঁ দোকানের ভিতরে একজন বসা, সুন্দর পাগড়িটা মাথায় দেওয়া দোকানদার, তাতে কি রসুলের সুন্নতি পোশাকটা গায়ের ভিতরে পরা ঠিক আছে, মায়ের যেই ডিটেলস দেওয়া হয়েছে। দোকানদার তাতে কি সুন্নতি জামা লিবাস পরা, দোকানদার তাতে কি মাথায় টুপিওয়ালা, দোকানদার তাতে কি মুখের ভিতরে সুন্নতি নবীর দাড়িটা মুখের ভিতরে ঠিকই আছে। দেখতেছে কাস্টমার আসে বেচা কিনা করে, কাস্টমার চলে যায়, আবার কোরআনটা বাইর করা, কোরআন তেলাওয়াত করে, আর চোখের পানিগুলো মায়ের কথার মতো ঠিক ঠিক চোখের পানি পড়ে আর কান্দে। এই জন্য ভাই, আল্লাহর ওলিদের সংস্পর্শে গেলে মানুষ খারাপ হয় না, খারাপ মানুষ ভালো হয়। এর প্রমাণ হইল শশীনার দরবারে গেলে মদখোর নামাজি হয়, চরমনাইয়ের দরবারে গেলে গাঁজাখোর নামাজি হয়। কত মানুষ বুঝায় একদম পাক্কা পরেশগার ওলি, পাগড়ি মাথায় দেওয়া, বড় জামা গায়ে দেওয়া, এটা আল্লাহর ওলিদের সংস্পর্শে গেলে ওলিদের বন্ধু হলে আল্লাহ তাদেরকে বন্ধু বানায় নেয়। উনিশ বিশ একুশ ঐতিহাসিক চরমনাইয়ের মাহফিল, এখানে গেলে মানুষ চোর হয় না, বাটপার হয়, খারাপ হয় না ভালো হয়? কি বলেন, ভালো হয় না খারাপ হয়? শর্ষিনার দরবার খারাপ না ভালো? চরমনাই, হুদ্দা, আঙ্গারিয়া, ফুরফুরা, জৈনপুরি এই দরবারগুলো ভালো না খারাপ? এদের সংস্পর্শে গেলে এরাও ওলি, যারা এদের সাথে চলে তারাও ওলি। আমার এক কিছুদিন আগে, অনেক দিন আগে আমার একটা ইনফরমেশন দিছে, হুজুর এই যে এই যে ছেলেটার সাই মাত্র গেল ছেলেটা, এই ছেলে তো বাবারে খাইয়া লায়। আমি তো মনে করছি যে কথা আছে না যে এক দল পাল্টাইলে আর এক দল আইলে কয় দলটা সেই ছেলে তোরে খাইয়ালাম আমি, তোরে খাইতে আমার এক মিনিটও সময় লাগবে না। আমি মনে করছি যে বাপ মা মেরে ফেলাইছে। কি কোন এটা খুনি? না হুজুর খুনি না, বাবা খায়। বাবারে খাইয়া ফেলাইছে, এটা খুনি না বাবারে খাইছে। আমি কিছু বুঝলাম না। হুজুর আপনি দেশের খোঁজ খবর রাখেন না? কি খোঁজ খবর? কয় যে ডলে ডলে আর খায়, লাল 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 ট্যাবলেট আছে, ওগুলার নাম দিছে বাবাই বাবারে খায়। এখন তো হিন্দুরা বাক করে নিছে মায়েরে, আর মুসলমান জাতিরে দিয়ে দিছে বাবারে। দুর্গা মা, কালী মা, সরস্বতী মা, এই বিভিন্ন মা আর মা। আর আমাদের মধ্যে সালা বাবা, তালা বাবা, জোলা বাবা, বদনা বাবা, কুত্তা বাবা, এইটা বাবা, সেইটা বাবা, অমুক বাবা, সমক বাবা, এই হক্কানি দরবারগুলো আমরা সেনার সব বাবার দরবারে দৌড়ায়। এদের ইমান হারা ধ্বংসত্ব জাহান্নামী ছাড়ার কিছুই না।
এরা কয় মনে মনে নামাজ পড়ি, আমনের নামাজ হুজুর আমনে পড়েন। কোন ওলিদের একটা হাদিস, একটা ইতিহাস দেখাতে পারবেন না। আপনার খাজা বাবার নামে, গরিবে নেওয়াজ মাইনুদ্দিন চিশতির নামে বড় বড় ডেক চোদ্দ পনেরো বিশ কুড়ি পঞ্চাশ ডেক কি চুরি করে আপনারা খান আর গান বাদ্য বাজান। বলেন আপনার খাজা গরিবে নেওয়াজ কি নামাজ ওয়ালা ছিল না নামাজ ছাড়া ছিল? সে নামাজি না বেনামাজি? তার মানে তুমি বেনামাজি, তুমি আর কেউর মুরিদ না, তুমি শয়তানের মুরিদ, ইবলিস শয়তান। এজন্য আমরা যাব কার দরবারে? ওলিদের দরবারে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার ভাই, আমার বন্ধুরা, সাধারণতম দোকানের দোকানদার, তাতে কি ওই যে ওলিদের সংস্পর্শে ছিল, এই জন্য পাগড়িটা মাথায় উঠে গেছে, গায়ে জামাটা ঢুকিয়ে ফেলছে। তিন দিনের জন্য শর্ষিনা যায়, তিন দিনের জন্য চরমোনাই যায়, তিন দিনের জন্য বিশ্ব ইজতেমায় যায়। তিন দিনের মধ্যে জীবনকে পরিবর্তন করে টুপি সারাওয়ালা টুপিওয়ালা হয়, জামা সারাওয়ালা জামাওয়ালা হয়। এই কারিশমা একমাত্র ঘটায় কে? কারণ আল্লাহর ওলি, ওলি অর্থ বন্ধু, আল্লাহ অর্থ আল্লাহ, আল্লাহর বন্ধুদের যারা বন্ধু হয়ে যায় আল্লাহ তাদেরকে বন্ধু বানায় নেয়। এই জন্য তাদের লেবাসে পোশাকেও আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দিয়া পরিপূর্ণ করে দেয়। আমার ভাই, আমার বন্ধুরা, রাত্রিবেলার ঠিকানায় ঠিক ঠিক বাজারে গিয়ে দেখতেছি দোকানদার তাতে কি গায়ে জুব্বা, দোকানদার তাতে কি মাথায় টুপি, দোকানদার তাতে কি মুখের মধ্যে দাড়ি, দোকানদার তাতে কি কাস্টমার আসে বেচা কিনা করে, কাস্টমার যায় কোরআন খুলে মায়ের জন্য পড়ে আর কান্দে। আল্লাহর ওলি কিছুক্ষণ দেখার পরে দোকানের সামনে দাঁড়িয়ে গেল। দোকানের সামনে দাঁড়াবার সাথে সাথে কোরআন কারিমটা বুঝায়া সুন্দর আদবের সহিত সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কত সুন্দর আদবের সালাম, দেখেন নাই কত সুন্দর কালিমা পড়ছে, কত সুন্দর নামাজের ভাঙ্গার কারণ উনিশটা ছোট্ট মাসুম বাচ্চারা আপনাদের মাইকে শোনাইছে। কি বলেন, শুনাইছে কি শোনায় নাই? এগুলো শিক্ষার দরকার আছে না নাই? আমাদের এই মাদ্রাসা রাজাপুরে দরকার আছে না নাই? এটার উন্নতি করে কমিটিরা বলছে এটা নুরানি মাদ্রাসার পরে এখানে কোরআনের হাফেজ এই মাদ্রাসা থেকে হবে। আপনারা খুশি না বাজার? এরকম আরো নতুন আপডেট করে তারা করতে চায়। আপনারা সকলে সহযোগিতায় রাজি আছেন তো ইনশাআল্লাহ? নারায় তাকবীর।
আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন, বলেন আমিন। মাদ্রাসার কমিটিদেরকে কবুল করেন, বলেন আমিন। সভাপতি সাহেব অসুস্থ, দোয়া করবেন আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দীর্ঘ নেক হায়াতে তৈয়বা দান করে, বলেন আমিন। সুলতান গাজী কিছুদিন আগে তিনি ইন্তেকাল করছেন, তখন আমার বরিশাল প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম এর মধ্যে থেকে আমি আইসা তার জানাজায় না থাকতে পারলো, দেখা করে চলে গেছি। তিনি এই মাদ্রাসার জন্য অনেক কষ্ট করছে, অনেক মেহনত করছে। হতে পারে এটাই তার কবরের নাজাতের ওসিলা। কি বলেন? কেউ হিসাব দিয়ে জান্নাতে যাইতে পারবে? আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না।